সূরা মুহাম্মদ আল্লাহ রব্বুল আলামিন 15 নম্বর আয়াতে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
সূরা মুহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিন 15 নম্বর আয়াতে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের সাথে ওয়াদা করেছে।
আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের সাথে ওয়াদা করেছে।
আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জান্নাতি একটা নিম্ন স্তরের জান্নাতিকে আল্লাহ কি কি পানীয় দ্রব্য আল্লাহ তাআলা দিবে।
আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জান্নাতি একটা নিম্ন স্তরের জান্নাতিকে আল্লাহ কি কি পানীয় দ্রব্য আল্লাহ তাআলা দিবে।
আল্লাহ বলে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
আল্লাহ বলে ফিহা আনহারুম মাইন গায়রি আসিন।
আল্লাহ বলে প্রথম নাম্বার এমন একটা পানির নহর দিবে, এমন একটা পানির নহর দিবে গায়রি আসিন, যার মতো অন্য কোনো দ্রব্য হতে পারে না।
আল্লাহ বলে প্রথম নাম্বার এমন একটা পানির নহর দিবে, এমন একটা পানির নহর দিবে, গায়রি আসিন, যার মতো অন্য দ্রব্য হতে পারে না।
এমন একটা পানির একটা নহর আল্লাহ তাআলা একটা জান্নাতীকে আল্লাহ তাআলা দান করবে।
এমন একটা পানির একটা নহর আল্লাহ তাআলা একটা জান্নাতিকে আল্লাহ তাআলা দান করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলে 2 নম্বর নহর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আনহারুম মিনাল লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আল্লাহ রব্বুল আলামিন বলে 2 নম্বর নহর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিনাল লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন 2 নম্বর নহর ওয়া আনহারুম মিনাল লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন 2 নম্বর নহর আনহারুম লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আল্লাহ তাআলা এমন একটা দুধের নহর আমার আল্লাহ দান করিবে, এমন একটা দুধের নহর আল্লাহ তাআলা দান করিবে।
আল্লাহ তাআলা এমন একটা দুধের নহর আমার আল্লাহ দান করিবে, এমন একটা দুধের নহর আল্লাহ তাআলা দান করিবে।
আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার মধ্যে দুধের পাগল ছিলি রে বান্দা, এই দুধটাকে আমি আল্লাহ তোদের জন্য একটা গাভী একটা পশুর মধ্যে পবিত্র বানায়া দিছি।
আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার মধ্যে দুধের পাগল ছিলি রে বান্দা, এই দুধটাকে আমি আল্লাহ তোদের জন্য একটা গাভী একটা পশুর মধ্যে পবিত্র বানায়া দিছি।
ও বান্দা, আমার ইবাদত কইরা আমাকে ভয় করিয়া পরিপূর্ণ নেককার হইয়া মুত্তাকি হইয়া রে বান্দা, যদি আমার দরবারে হাজিরা দিতে পারস, আমি আল্লাহ ওই পবিত্র জান্নাতি একটা দুধের নহর আমি আল্লাহ তোদেরকে দিয়া দিব।
ও বান্দা, আমার ইবাদত কইরা আমাকে ভয় করিয়া পরিপূর্ণ নেককার হইয়া মুত্তাকি হইয়া রে বান্দা, যদি আমার দরবারে হাজিরা দিতে পারস, আমি আল্লাহ ওই পবিত্র জান্নাতি দুধের নহর আমি আল্লাহ তোদেরকে দিয়া দিব।
সুবহান রব্বুল আলামিন
রব্বুল আলামিন
মুমিনের সাথে যে ব্যবসাটা করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
মুমিনের সাথে যে ব্যবসাটা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
মুমিনের সাথে আল্লাহ রব্বুল আলামিন ব্যবসা যে করেছে, আল্লাহ বলেন নিশ্চয়ই
মুমিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা যে করেছে, আল্লাহ বলেন নিশ্চয়ই
প্রত্যেকটা মুমিনের সাথে আমি ক্রয় বিক্রয় করেছি।
প্রত্যেকটা মুমিনের সাথে আমি ক্রয় বিক্রয় করেছি।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, কিসের দ্বারা?
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, কিসের দ্বারা?
আনফুসাহুম, নিজের জান, বলে তোমাদের জানের দ্বারা, ওয়া আমওয়ালাকুম, এবং তোমাদের মালের দ্বারা
আনফুসাহুম, নিজের জান, তোমাদের জানের দ্বারা, ওয়া আমওয়ালাকুম, তোমাদের মালের দ্বারা
ক্রয় বিক্রয় করছি।
ক্রয় বিক্রয় করেছি।
অর্থাৎ তোমাদের জান আর তোমাদের মাল আমি কিনে নিছি, বি আন্না লাহুমুল জান্নাহ, তার বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দান করছি।
অর্থাৎ তোমাদের জান আর তোমাদের মাল আমি কিনে নিছি, বিআন্না লাহুমুল জান্নাহ, তার বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দান করছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
নিম্ন স্তরের যেই জান্নাতি, বলে নিম্ন স্তরের জান্নাতিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দান করবে।
নিম্ন স্তরের যেই জান্নাতি, বলে নিম্ন স্তরের জান্নাতিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দান করবে।
সুবহান।
সুবহান।
মুসা আলাইহিস
মুসা আলাইহিস
সালামকেও তো আল্লাহ তাআলা এই কথাই বলছে, মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে মুসা আলাইহিস সালাম এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল, আল্লাহ 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দিব,
সালামকেও তো আল্লাহ তাআলা এই কথাই বলছে। মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে মুসা আলাইহিস সালাম এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল, আল্লাহ 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দিব,
এই দুনিয়া তো এক কিনার থেকে আরেক কিনার যাওয়া
এই দুনিয়া তো এক কিনার থেকে আরেক কিনার যাওয়া
মানুষের জন্য অসম্ভব হইয়া পড়ে,
মানুষের জন্য অসম্ভব হইয়া পড়ে,
আল্লাহ এই 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দিবে।
আল্লাহ এই 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দিবে।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন,
মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন,
আল্লাহ বলে, হে মুসা, তুমি নীল নদের কিনারায় গিয়ে দাঁড়াও।
আল্লাহ বলে, হে মুসা, তুমি নীল নদের কিনারায় গিয়ে দাঁড়াও।
মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নীল নদের কিনারায় গিয়ে দাঁড়াইলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নীল নদের কিনারায় গিয়ে দাঁড়াইলেন।
তো পানি চলন্ত পানি চলতেছে।
পানি চলন্ত পানি চলতেছে।
হঠাৎ করে তাকায়া দেখে যে উজানে একটা ডিম বা একটা ডিমের মতো সাদা কিছু।
হঠাৎ করে তাকায়া দেখে যে উজানে একটা ডিম বা একটা ডিমের মতো সাদা কিছু।
মুফাসসিরিনে কেরাম বলে একটা ডিমই হবে।
মুফাসসিরিনে কেরাম বলে একটা ডিমই হবে।
বলে একটা ডিম চলতি পানিতে উজানে আসতেছে, পানির সাথে তো যেই দিক দিয়ে পানি যায় কোনো বস্তু রাখলে ওই দিক দিয়ে যায়, কিন্তু এই ডিমটা উল্টা আসতেছে, উজানে আসতেছে।
বলে একটা ডিম চলতি পানিতে উজানে আসতেছে, পানির সাথে তো যে দিক দিয়ে পানি যায় কোনো বস্তু রাখলে ওই দিক দিয়ে যায়, কিন্তু এই ডিমটা উল্টা আসতেছে, উজানে আসতেছে।
মুসা আলাইহিস সালাম প্রথমে উজানে ডিম আসতেছে এটা দিকে আশ্চর্য হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম প্রথমে উজানে ডিম আসতেছে, এটা দিকে আশ্চর্য হয়ে গেছে।
তারপর মুসা আলাইহিস সালাম
তারপর মুসা আলাইহিস সালাম
সামনে আয়সা ডিমটা দাঁড়াইলো,
সামনে আয়সা ডিমটা দাঁড়াইলো,
উজানে আয়সা সামনে আয়সা ডিম দাঁড়াইলো।
উজানে আয়সা সামনে আয়সা ডিম দাঁড়াইলো।
আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বলে, হে মুসা, এবার তুমি এই ডিমের ভিতরে প্রবেশ করো।
আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বলে, হে মুসা, এবার তুমি এই ডিমের ভিতরে প্রবেশ করো।
মুসা মনে মনে কয়, ও ছোট্ট একটা ডিম আর আমি কত বড় মানুষ, আমার এটার ভিতরে ডুহাই দিব।
মুসা মনে মনে কয়, ও ছোট্ট একটা ডিম আর আমি কত বড় মানুষ, আমার এটার ভিতরে ডুহাই দিব।
আল্লাহ কই হুকুম আমার, তুমি ঢুকো।
আল্লাহ কই হুকুম আমার, তুমি ঢুকো।
আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম এই ডিমের ভিতরে ঢুকা গেলেন।
আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম এই ডিমের ভিতরে ঢুকা গেলেন।
ডিমের ভিতরে ঢুকার সাথে সাথে ডিমের ভিতরে তাকাইয়া দেখে হাজার হাজার গুড়া আর গুড়ার যে সওয়ারিরা আছে তারা প্রতিযোগিতা স্বরূপ বিরাট এক মাঠের মধ্যে খেলতেছে।
ডিমের ভিতরে ঢুকার সাথে সাথে ডিমের ভিতরে তাকাইয়া দেখে হাজার হাজার ঘোড়া আর সওয়ারিরা আছে, তারা প্রতিযোগিতা স্বরূপ বিরাট এক মাঠের মধ্যে খেলতেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ডিমের ভিতরে মুসা আলাইহিস সালাম এই সব দেখা আল্লাহর কাছে সাথে সাথে সেজদায় পেরে আল্লাহর শুকরিয়া করে, আল্লাহ এই 10 দুনিয়ার সমান একটা জান্নাত যে তুমি দিবা, এখন আমার বিশ্বাস হয়েছে।
ডিমের ভিতরে মুসা আলাইহিস সালাম এই সব দেখা আল্লাহর কাছে সাথে সাথে সেজদায় করে আল্লাহ শুকরিয়া করে, আল্লাহ এই 10 দুনিয়ার সমান একটা জান্নাত যে তুমি দিবা, এখন আমার বিশ্বাস হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা ডিমের ভিতরে যদি আল্লাহর কুদরতের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এই ডিমের ভিতরে বিরাট এক মাঠ কায়েম করছে, এই ডিমের ভিতরে হাজার হাজার গুড়া এবং সওয়ারি দৌড়াদৌড়ি করতেছে, এটা যদি আল্লাহ পারে তাহলে 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ রব্বুল আলামিন একটা মুমিনকে আল্লাহ অবশ্যই দিবে।
ছোট্ট একটা ডিমের ভিতরে যদি আল্লাহর কুদরতের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ডিমের ভিতরে বিরাট এক মাঠ কায়েম করছে, এই ডিমের ভিতরে হাজার হাজার ঘোড়া এবং সওয়ারি দৌড়াদৌড়ি করতেছে, এটা যদি আল্লাহ পারে তাহলে 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ রব্বুল আলামিন একটা মুমিনকে আল্লাহ অবশ্যই দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই জান্নাত 10 দুনিয়ার সমান একটা জান্নাত, কত বড় জান্নাত আল্লাহ পাক আমাদেরকে দিবে।
তাহলে এই জান্নাত 10 দুনিয়ার সমান একটা জান্নাত, কত বড় জান্নাত আল্লাহ পাক আমাদেরকে দিবে।
আল্লাহ ওয়াদা করেছে, বলে জান্নাতে আমাদের জন্য কত কিছু আছে,
আল্লাহ ওয়াদা করেছে, বলে জান্নাতে আমাদের জন্য কত কিছু আছে,
কত নাজ নিয়ামত রাখছে।
কত নাজ নিয়ামত রাখছে।
দুনিয়াতে তো স্যাম্পল, সাধারণ একটা মুমিনকে যদি এত জান্নাত দিয়া থাকে, এত বড় জান্নাত দিয়া থাকে, যারা প্রকৃত মুমিন তাদেরকে,
দুনিয়াতে তো স্যাম্পল, সাধারণ একটা মুমিনকে যদি এত জান্নাত দিয়া থাকে, এত বড় জান্নাত দিয়া থাকে, যারা প্রকৃত মুমিন তাদেরকে,
যারা উচ্চ লেভেলের মুমিন তাদেরকে আল্লাহ কি দিবে?
যারা উচ্চ লেভেলের মুমিন তাদেরকে আল্লাহ কি দিবে?
চিন্তা বড় বিষয়।
চিন্তা বড় বিষয়।
আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মদ 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জান্নাতে, আমরা তো জান্নাতের মধ্যে অনেক আশা করি, বিশেষ করে দুনিয়ার মধ্যে আমরা কয়েকটা বস্তুর প্রতি বেশি আকর্ষণ।
আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মদ 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জান্নাতে, আমরা তো জান্নাতের মধ্যে অনেক আশা করি, বিশেষ করে দুনিয়ার মধ্যে আমরা কয়েকটা বস্তুর প্রতি বেশি আকর্ষণ, তার মধ্যে পান করার যে বস্তুগুলো আছে, পানি আমাদের জন্য জীবন মরণের বিষয়।
তার মধ্যে পান করার যে বস্তুগুলা আছে, পানি আমাদের জন্য জীবন মরণের বিষয়। যে গরমের সিজন যাইতেছে, পানি না থাকলে উপায় নাই, জীবন মরণের বিষয় পানি।
যে গরমের সিজন যাইতেছে, পানি না থাকলে উপায় নাই, জীবন মরণের বিষয় পানি।
তারপরে পবিত্র দুধ, দুধ এটা আমাদের জন্য বিরাট এক উপকারী জিনিস।
তারপরে পবিত্র দুধ, দুধ এটা আমাদের জন্য বিরাট এক উপকারী জিনিস।
তারপরে মধু, এটা আমাদের জন্য পানীয় জাতি পান করার মতো দ্রব্য, এটা আমাদের জন্য অনেক বড় একটা নেয়ামত।
তারপরে মধু, এটা আমাদের জন্য পানীয় জাতি পান করার মতো দ্রব্য, এটা আমাদের জন্য অনেক বড় একটা নেয়ামত।
তারপরে বর্তমান যে দুনিয়ার জমিনে শরাব, যে আল্লাহ যে মদটাকে হারাম করেছে, এটার বিপরীত যেই মদের পাগল বর্তমানে মানুষ, যুবক যুবতী যারা মদের পাগল হইয়া, মাদক শক্তি হইয়া তারা যে বেহায়া পথে গেছে, বলে এই মদের নেই, এর বিপরীত আল্লাহ রব্বুল আলামিন, এর বিপরীত আল্লাহ তাআলা আমাদেরকে ওই জান্নাতের মধ্যে মিষ্টান্ন এমন মধু, এমন একটা মদের ব্যবস্থা করে দিবে যা পান করলে শুধু মজাই লাগবে, তবে নেশা হবে না।
তারপরে বর্তমান যে দুনিয়ার জমিনে শরাব, যে আল্লাহ যে মদটাকে হারাম করেছে, এটার বিপরীত যে মদের পাগল বর্তমানে মানুষ, যুবক মদের পাগল হইয়া, মাদক শক্তি হইয়া তারা যে বেহায়া পথে গেছে, বলে এই মদের নেই, এর বিপরীত আল্লাহ রব্বুল আলামিন, এর বিপরীত আল্লাহ তাআলা আমাদেরকে ওই জান্নাতের মধ্যে মিষ্টান্ন এমন মধু, এমন একটা মদের ব্যবস্থা করে দিবে যা পান করলে শুধু মজাই লাগবে, তবে নেশা হবে না।
সুবহানাল্লাহ, নেশা হবে না।
সুবহানাল্লাহ, নেশা হবে না।
কত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন।
কত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন। ভাই সূরা মুহাম্মদ আল্লাহ রব্বুল আলামিন 15 নম্বর আয়াতে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন
সূরা মুহাম্মদ আল্লাহ রব্বুল আলামিন 15 নম্বর আয়াতে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের সাথে ওয়াদা করেছে।
আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের সাথে ওয়াদা করেছে।
আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জান্নাতি একটা নিম্ন স্তরের জান্নাতিকে আল্লাহ কি কি পানীয় দ্রব্য আল্লাহ তাআলা দিবে।
আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জান্নাতি একটা নিম্ন স্তরের জান্নাতীকে আল্লাহ কি কি পানীয় দ্রব্য আল্লাহ তাআলা দিবে।
আল্লাহ বলে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
আল্লাহ বলে ফিহা আনহারুম মাইন গায়রি আসিন।
আল্লাহ বলে প্রথম নাম্বার এমন একটা পানির নহর দিবে, এমন একটা পানির নহর দিবে গায়রি আসিন, যার মতো অন্য কোনো দ্রব্য হতে পারে না।
আল্লাহ বলে প্রথম নাম্বার এমন একটা পানির নহর দিবে, এমন একটা পানির নহর দিবে গায়রি আসিন, যার মতো অন্য দ্রব্য হতে পারে না।
এমন একটা পানির একটা নহর আল্লাহ তাআলা একটা জান্নাতিকে আল্লাহ তাআলা দান করবে।
এমন একটা পানির একটা নহর আল্লাহ তাআলা একটা জান্নাতকে আল্লাহ তাআলা দান করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলে দুই নম্বর নহর, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আনহারুম মিনাল লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আল্লাহ রব্বুল আলামিন বলে 2 নম্বর নহর, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আনহারুম মিনাল লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন দুই নম্বর নহর, ওয়া আনহারুম মিনাল লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন 2 নম্বর নহর আনহারুম লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু।
আল্লাহ তাআলা এমন একটা দুধের নহর আমার আল্লাহ দান করিবে, এমন একটা দুধের নহর আল্লাহ তাআলা দান করিবে।
আল্লাহ তাআলা এমন একটা দুধের নহর আমার আল্লাহ দান করিবে, এমন একটা দুধের নহর আল্লাহ তাআলা দান করিবে।
আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার মধ্যে দুধের পাগল ছিলি রে বান্দা, এই দুধটাকে আমি আল্লাহ তোদের জন্য একটা গাভী একটা পশুর মধ্যে পবিত্র বানায়া দিছি।
আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার মধ্যে পাগল ছিলি রে বান্দা, এই দুধটাকে আমি আল্লাহ তোদের জন্য একটা গাভী একটা পশুর মধ্যে পবিত্র বানায়া দিছি।
ও বান্দা, আমার ইবাদত কইরা আমাকে ভয় করিয়া পরিপূর্ণ নেককার হইয়া মুত্তাকি হইয়া রে বান্দা, যদি আমার দরবারে হাজিরা দিতে পারস, আমি আল্লাহ ওই পবিত্র জান্নাতি একটা দুধের নহর আমি আল্লাহ তোদেরকে দিয়া দিব।
ও বান্দা, আমার ইবাদত কইরা আমাকে ভয় করিয়া পরিপূর্ণ নেককার হইয়া মুত্তাকি হইয়া রে বান্দা, যদি আমার দরবারে হাজিরা দিতে পারো, আমি আল্লাহ ওই পবিত্র জান্নাতি দুধের নহর আমি আল্লাহ তোদেরকে দিয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর একটা পানির নহর দিবে, দুই নম্বর আল্লাহ পাক একটা দুধের নহর আল্লাহ তাআলা দিবে।
এক নম্বর পানির নহর দিবে, আল্লাহ পাক একটা দুধের নহর আল্লাহ তাআলা দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুধকে মানুষ পছন্দ করে, এই জন্য আল্লাহ পছন্দনীয় একটা নহর আল্লাহ তাআলা দিয়া দিবে।
দুধকে মানুষ পছন্দ করে, এই জন্য আল্লাহ পছন্দনীয় একটা নহর আল্লাহ তাআলা দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর নহর আল্লাহ তাআলা দান করবে।
আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বর নহর আল্লাহ তাআলা দান করবে।
আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা ওয়া লাহুম, আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা।
আল্লাহ বলেন ওয়া আনহারুম আসালিম মুসাফফা ওয়া লাহুম, আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলা একটা মধুর নহর আল্লাহ তাআলা দান করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলা একটা মধুর নহর আল্লাহ তাআলা দান করবে।
আল্লাহ বলে বান্দারে, আল্লাহ বলে বান্দা মধুকে বেশি পছন্দ করতিস, বলে মধু তোদের কাছে বেশি পছন্দনীয় একটা পানি।
আল্লাহ বলে বান্দারে, আল্লাহ বলে বান্দা মধুকে বেশি পছন্দ করতিস, বলে মধু তোদের কাছে বেশি পছন্দনীয় একটা পানি।
ও বান্দা, আমি আল্লাহর ইবাদত করে আয় আয় বান্দারে কথা দিলাম, ওয়াইদাল মুত্তাকুন, আমি মুত্তাকিনদেরকে কথা দিলাম।
ও বান্দা, আমি আল্লাহ ইবাদত করে আয় আয় বান্দারে কথা দিলাম, ওয়াইদাল মুত্তাকুন, আমি মুত্তাকিনদেরকে কথা দিলাম।
ও বান্দা,
ও বান্দা,
আমি আল্লাহর কাছে মুত্তাকিন হয়ে আয়, আমি আল্লাহ তোদেরকে মধুর নহর আমি আল্লাহ দিয়া দিব।
আমি আল্লাহর কাছে মুত্তাকিন হয়ে আয়, আমি আল্লাহ তোদেরকে মধুর নহর আমি আল্লাহ দিয়া দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ মধুর নহর দিয়া দিবে।
আল্লাহ মধুর নহর দিয়া দিবে।
ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের আগের আয়াতে, আল্লাহ রব্বু আগের অংশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যে মদের পাগল হয়, নেশাযুক্ত, আল্লাহ তাআলা যেই মদকে হারাম করে দিছে, আল্লাহ এর বিপরীত আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মদের নহর আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে।
ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের আগের আয়াতে, আল্লাহ রব্বু আগের অংশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যে মদের পাগল হয়, নেশাযুক্ত, আল্লাহ তাআলা যেই মদকে হারাম করে দিছে, আল্লাহ এর বিপরীত আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মদের নহর আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে।
দুনিয়ার মদ নেশা হইয়া মাথার ব্রেন, মাথার মগজটাকে বিকৃত বানায়া দেয়।
দুনিয়ার মদ নেশা হইয়া মাথার ব্রেন, মাথার মগজটাকে বিকৃত বানায়া দেয়।
আর জান্নাতে এমন একটা মদের নহর আল্লাহ, শরাবের নহর আল্লাহ তাআলা দান করবে।
আর জান্নাতে এমন একটা মদের নহর আল্লাহ, শরাবের নহর আল্লাহ তাআলা দান করবে।
যে মদ খাইলে সব শান্তি প্রশান্তি অনুভব হইয়া যায়।
যে মদ খাইলে সব শান্তি প্রশান্তি হইয়া যায়।
আল্লাহ রব্বুল আলামিন চারটা নহর আল্লাহ তাআলা দিবে।
আল্লাহ রব্বুল আলামিন চারটা নহর আল্লাহ তাআলা দিবে।
এক নম্বর পানির নহর আল্লাহ তাআলা দিবে, দুই নম্বর আল্লাহ রব্বুল আলামিন দুধের নহর দিবে, তিন নম্বর মদের নহর দিবে, চার নম্বর আল্লাহ রব্বুল আলামিন দুধের নহর আল্লাহ তাআলা দান করবে।
এক নম্বর পানির নহর আল্লাহ তাআলা দিবে, দুই নম্বর আল্লাহ রব্বুল আলামিন দুধের নহর দিবে, তিন নম্বর মদের নহর দিবে, চার নম্বর আল্লাহ রব্বুল আলামিন দুধের নহর আল্লাহ তাআলা দান করবে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন।
শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল শারিবিন,
আল্লাহ মদের নহর দিবে।
আল্লাহ মদের নহর দিবে।
ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাত।
ওয়া আনহারুম আসালিম মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাত।
শুধু তাই নয়, আমার আল্লাহ বলে ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম।
শুধু তাই নয়, আমার আল্লাহ বলে ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, শুধু তাই নয়, ওইখানে ওই জান্নাতে আমি আল্লাহর তৈরি চিরস্থায়ী জান্নাতে ওয়ালাহুম ফিহা মিন কুল্লি ইমারত।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, শুধু তাই নয়, ওইখানে ওই জান্নাতে আমি আল্লাহর তৈরি চিরস্থায়ী জান্নাতে ওয়ালাহুম ফিহা তোদের সামরত।
আল্লাহ বলে ফল ফলাদি আমি আল্লাহ তোদেরকে দান করব।
আল্লাহ বলে ফল ফলাদি আমি আল্লাহ তোদেরকে দান করব।
এমন ফল ফলাদি আল্লাহ রব্বুল আলামিন দান করবে।
এমন ফল ফলাদি আল্লাহ রব্বুল আলামিন দান করবে।
বলে একটা ফলে যদি কামড় দেওয়া হয়, একটা ফলে কামড় দিলে 70 প্রকারের স্বাদ আমার আপনার অনুভব হইয়া যায়।
বলে একটা ফলে যদি কামড় দেওয়া হয়, একটা ফলে কামড় দিলে 70 প্রকারের স্বাদ আমার আপনার অনুভব হয়ে যায়।
70 প্রকারের স্বাদ অনুভব হয়।
70 প্রকারের স্বাদ অনুভব হয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতে একটা তুবা নামক ফল গাছ থাকবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতে একটা তুবা নামক ফল গাছ থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একটা তোবা নামক জান্নাতে ফল গাছ থাকবে।
একটা তোবা নামক জান্নাতে ফল গাছ থাকবে।
বলে এই ফল গাছটাকে জান্নাতীরা এত লম্বা থাকবে, এর ছায়া হাজার হাজার বছর পাড়ি দিলে ওই ছায়া শেষ হবে না।
বলে এই ফল গাছটাকে জান্নাতীরা এত লম্বা থাকবে, এর ছায়া হাজার হাজার বছর পাড়ি দিলে ছায়া শেষ হবে না।
সুবহানাল্লাহ। বলে এই একটা ফল গাছে, বলে এই ফল গাছের মধ্যে এক একটা শাখা, প্রত্যেকটা জান্নাতীর ঘরে তার প্রত্যেকটা রাজমহলে এক একটা ঢালা থাকবে, শাখা থাকবে, এক একটা শাখার মধ্যে এক এক প্রকারের ফল আল্লাহ তাআলা দিয়া দিবে।
সুবহানাল্লাহ। বলে এই একটা ফল গাছে, বলে এই ফল গাছের মধ্যে এক একটা শাখা, প্রত্যেকটা জান্নাতের ঘরে তার প্রত্যেকটা রাজমহলে এক একটা ঢালা থাকবে, শাখা থাকবে, এক একটা শাখার মধ্যে এক এক প্রকারের ফল আল্লাহ তাআলা দিয়া দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক একটা ফল আল্লাহ দিবে।
এক একটা ফল আল্লাহ দিবে।
বলে যখন সে এই ফল খাইতে ইচ্ছা করবে, বলে সে বৈশাও খাইতে পারবে, শুয়াও খাইতে পারবে, দাঁড়ায়া খাইতে পারবে, তার যেইভাবে মনে চায় সেইভাবেই খাইতে পারবে।
বলে যখন সে এই ফল খাইতে ইচ্ছা করবে, বলে সে বৈশাও খাইতে পারবে, শুয়াও খাইতে পারবে, দাঁড়ায় খাইতে পারবে, তার যেইভাবে মনে চায় সেইভাবেই খাইতে পারবে।
সুবহানাল্লাহ। তবে তার কষ্ট করতে হবে না।
তবে তার কষ্ট করতে হবে না।
এইভাবে মন চাইছে, বাস ডাল ফল নিয়ে তার মুখের দ্বারা হাজির।
এইভাবে মন চাইছে বাস ডাল ফল নিয়ে তার মুখের দ্বারা হাজির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এমন কুদরত জান্নাতের মধ্যে রাখছে।
আল্লাহ এমন কুদরত জান্নাতের মধ্যে রাখছে।
এজন্য এগুলো চিন্তা ফিকির করা।
এজন্য এগুলো চিন্তা ফিকির করা।
আল্লাহ বলে আমার এই জান্নাত কেউ দুনিয়াতে কেউ অনুধাবনও করতে পারে নাই, চোখে সে দেখতেও পারে নাই, এবং সে নিজে সে কান দ্বারা ভালো করে শ্রবণও করতে পারে নাই, এবং তার নাক দিয়া এই জান্নাতের ঘ্রাণও সে অনুভব করতে পারে নাই।
আল্লাহ বলে আমার এই জান্নাত কেউ দুনিয়াতে কেউ অনুধাবনও করতে পারে নাই, চোখে সে দেখতেও পারে নাই, এবং সে নিজে সে কান দ্বারা ভালো করে শ্রবণও করতে পারে নাই, এবং তার নাক দিয়া এই জান্নাতের ঘ্রাণও সে অনুভব করতে পারে না।
এই অধিকার দুনিয়ার মধ্যে কারো নাই।
এই অধিকার দুনিয়ার মধ্যে কারো নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে তোমাদের জন্য আমি ওয়াদা করেছি, ওয়াইদাল মুত্তাকুন, আল্লাহ যে ওয়াদা করেছে ওয়াদা পূর্ণ করে দিবে জান্নাতীদের জন্য।
বলে তোমাদের জন্য আমি ওয়াদা করেছি, ওয়াইদাল মুত্তাকুন, আল্লাহ যে ওয়াদা করেছে ওয়াদা পূর্ণ করে দিবে জান্নাতীদের জন্য।
আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম।
আলামিন বলেন ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম।
শুধু তাই নয়, ওই জান্নাতে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দাদের জন্য ক্ষমা ঘোষণা করে দিবে।
শুধু তাই নয়, ওই জান্নাতে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দাদের জন্য ক্ষমা ঘোষণা করে দিবে।
প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ ক্ষমা ঘোষণা করে দিবে।
বান্দার জন্য আল্লাহ ক্ষমা ঘোষণা করে দিবে।
রব্বুল আলামিন বলেন ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, প্রত্যেকটা জান্নাতীকে আমি আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করে দেব।
রব্বুল আলামিন বলেন ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, প্রত্যেকটা জান্নাতীকে আমি আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করে দেব।
মায়ার নবী বলে জান্নাতের নাজ নেয়ামত বর্ণনা করতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে বলেন, জান্নাতের মধ্যে বান্দারে, বলে জান্নাতে তোমাকে এমনভাবে প্রবেশ করানো হবে কয়েকটা গুণ দিয়া।
মায়ার নবী বলে জান্নাতের নাজ নিয়ামত বর্ণনা করতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে বলেন, জান্নাতের মধ্যে বান্দারে, বলে জান্নাতে তোমাকে এমন ভাবে প্রবেশ করানো হবে কয়েকটা গুণ দিয়া।
বলে তুমি 33 বছরের যুবক হইয়া ঢুকবা, কোনোদিনও তুমি বৃদ্ধ হইবা না, চিরস্থায়ী যুবক।
বলে তুমি 33 বছরের যুবক হইয়া ঢুকবা, কোনোদিনও তুমি বৃদ্ধ হইবা না, চিরস্থায়ী যুবক।
এমন সুন্দর সুদর্শন যুবক আল্লাহ তাআলা বানায়া দিবে, যা কোনোদিন তোমার বৃদ্ধ হইবা না, কোনোদিন সুন্দর শেষ হবে না, বরং আরো বাড়তে থাকবে।
এমন সুন্দর সুদর্শন যুবক আল্লাহ তাআলা বানায়া দিবে, যা কোনোদিন তোমার বৃদ্ধ হইবা না, কোনোদিন সুন্দর শেষ হবে না, বরং আরো বাড়তে থাকবে।
আল্লাহ বলে এমন চরিত্র দিয়ে তোমারে ঢুকায়া দেওয়া হবে।
আল্লাহ বলে এমন চরিত্র দিয়ে তোমারে ঢুকায়া দেওয়া হবে।
আমার হাবিব, আমার দোস্ত পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালামের সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে চরিত্র দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকায়া দিব।
আমার হাবিব, আমার দোস্ত পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে চরিত্র দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকায়া দিব।
ও মুসলমান আল্লাহর গোলাম, শুধু তাই নয়, দুনিয়াতে আমরা নারীর পাগল।
ও মুসলমান আল্লাহর গোলাম, শুধু তাই নয়, দুনিয়াতে আমরা নারীর পাগল, বলেন সুন্দর নারীর পাগল, নারীর পাগল হইয়া নারীর পিছনে ঘুরি রে মুসলমান।
বলেন সুন্দর নারীর পাগল, নারীর পাগল হইয়া নারীর পিছনে ঘুরি রে মুসলমান। আমার নবী বলে, ও বান্দা, তুমি যে নারীর পাগল হইছ, জান্নাতের নারীদের বর্ণনা শোনো।
আমার নবী বলে, ও বান্দা, তুমি যে নারীর পাগল হইছ, জান্নাতের নারীদের বর্ণনা শোনো।
জান্নাতে এমন একটা হুর আছে যার হুর হইল, নাম হইল তার লাইবা।
জান্নাতে এমন একটা হুর আছে যার হুর হইল, নাম হইল তার লাইবা।
বলে এমন একটা হুর, নবী বলেন সাহাবীরা রে, এই হুরের নাম হলো লাইবা।
বলে এমন একটা হুর, নবী সাহাবীরা রে, এই হুরের নাম হলো লাইবা।
এই হুরকে আল্লাহ তাআলা চারটা জিনিস দিয়া বানাইছে।
এই হুরকে আল্লাহ তাআলা চারটা জিনিস দিয়া বানাইছে।
এক নম্বর মেশকো দিয়া, জাফরান দিয়া, নূর দিয়া।
এক নম্বর মেশক দিয়া, জাফরান দিয়া, নূর দিয়া।
আল্লাহ রব্বুল আলামিন চারটা পদার্থ দিয়ে আল্লাহ এই হুরকে বানাইছে।
আল্লাহ রব্বুল আলামিন চারটা পদার্থ দিয়ে আল্লাহ হুরকে বানাইছে।
নবী বলেন, এই জান্নাতের হুর লাইবা যদি সেই দুনিয়ার জমিনে যদি থুতু দেয়, আটলান্টিক মহাসাগরে যদি এক ফোঁটা থুতু ফালায়, গোটা মহাসাগরের পানিগুলা মিষ্টি হইয়া যাবে।
নবী বলেন, এই জান্নাতের হুর লাইবা যদি সেই দুনিয়ার জমিনে যদি থুতু দেয়, আটলান্টিক মহাসাগরে যদি এক ফোঁটা থুতু ফালায়, গোটা মহাসাগরের পানিগুলা মিষ্টি হইয়া যাবে।
সুবহানাল্লাহ, গোটা সাগরের পানি মিষ্টি হয়ে যাবে।
গোটা সাগরের পানি মিষ্টি হয়ে যাবে।
নবী বলে তাই নয়, বলে এই জান্নাতের হুরদের হাতের তালু যদি দুনিয়ার দিকে যদি রেখে দেয়, জান্নাতের হুরদের বলে হাতের তালুর সৌন্দর্যের কারণে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে, চন্দ্র আর সূর্যের কোনো প্রয়োজন নাই।
নবী বলে তাই নয়, বলে জান্নাতের হুরদের হাতের তালু দুনিয়ার দিকে যদি রেখে দেয়, জান্নাতের হুরদের বলে হাতের তালুর সৌন্দর্যের কারণে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে, চন্দ্র আর সূর্যের কোনো প্রয়োজন নাই।
সুবহানাল্লাহ, চন্দ্র আর সূর্যের কোনো প্রয়োজন নাই।
সুবহানাল্লাহ, চন্দ্র আর সূর্যের কোনো প্রয়োজন নাই।
আজকে আমি আপনি নারীর পিছনে ঘুরি, কি আফসোস।
আজকে আমি আপনি নারীর পিছনে ঘুরি, কি আফসোস।
আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুফাসসিরিনে কেরাম তাফসীর করেন, কি সুন্দর তাফসীর করেন।
আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুফাসসিরিন কেরাম তাফসীর করেন, কি সুন্দর তাফসীর করেন।
তারা বলেন যে আমরা যে দুনিয়াতে চলি, বলে রাস্তা দিয়া যে নারীগুলা যায়, শয়তানের দুঃখে আমরা নারীর দিকে তাকাই।
তারা বলেন যে আমরা যে দুনিয়াতে চলি, রাস্তা দিয়া যে নারীগুলা যায়, শয়তানের নারীর দিকে তাকায়, রাস্তার মধ্যে যে এই ছবি লাগানো থাকে, ফটো লাগানো থাকে,
রাস্তার মধ্যে যে এই ছবি লাগানো থাকে, ফটো লাগানো থাকে, বেগানা বেহায়াপনা যে নাফরমানদের ছবি লাগানো থাকে, অনেক যুবকরা আছে শয়তানের ধোঁকা দিয়া ওই ছবির দিকে তাকায় নেয়।
যে নাফরমানদের ছবি লাগানো থাকে, অনেক যুবকরা আছে শয়তানের ধোঁকা দিয়ে ওই ছবির দিকে তাকায় নেয়।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে জান্নাতে আয়, তোদেরকে এই ব্যবস্থা করে রাখছি।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে জান্নাতে আয়, তোদেরকে এই ব্যবস্থা করে রাখছি।
সুবহানাল্লাহ। বলে কেমন ব্যবস্থা?
সুবহানাল্লাহ। বলে কেমন ব্যবস্থা?
জান্নাতের মধ্যে বলে আমি যা চাইম আল্লাহ তাই দিব।
জান্নাতের মধ্যে বলে আমি যা চাইম আল্লাহ তাই দিব।
সুবহানাল্লাহ, যা চাইবো আল্লাহ তাই দিবে।
সুবহানাল্লাহ। যা চাইবো আল্লাহ তাই দিবে।
বলে জান্নাতের মধ্যে আমি যখন হাঁটবো, জান্নাত প্রদর্শন করব, হাইটা হাইটা দেখবো, তখন জান্নাতে আল্লাহ তাআলা তো আমার জন্য বরাদ্দ 70টা বউ আল্লাহ রাখছে।
বলে জান্নাতের মধ্যে আমি যখন হাঁটবো, জান্নাত হাইটা হাইটা দেখবো, তখন জান্নাতে আল্লাহ তাআলা তো আমার জন্য বরাদ্দ 70টা বউ আল্লাহ রাখছে।
সুবহানাল্লাহ। বলে একটা নয় 70টা বউ।
সুবহানাল্লাহ। একটা নয় 70টা বউ।
দুনিয়াতে 60টা বিয়া করুন লাগে, সামর্থ্য লাগে, টিয়া পয়সা লাগে, 60টারে আলাদা আলাদা ঘর দোন লাগে, আয় রে কত ঝামেলা।
দুনিয়াতে 60টা বিয়া করুন লাগে, লাগে, টিয়া পয়সা লাগে, আলাদা ঘর লাগে, আয় রে কত ঝামেলা।
আর তো বর্তমান যে সমস্যা, 4 বিয়া করলে অতিনে অতিনে যে লাগছে উপায় নাই, মার্ডার হয় আর বর্তমান যে পরিস্থিতি আর কি।
আর তো বর্তমান যে সমস্যা, 4 বিয়া করলে অতি নতুন যে লাগছে উপায় নাই, মার্ডার হয় আর বর্তমান যে পরিস্থিতি আর কি।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দারে দুনিয়ার বিয়ার ব্যবস্থা, কিন্তু জান্নাতে বিবাহের কোনো ব্যবস্থা নয়।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দারে দুনিয়ার বিয়ার ব্যবস্থা, বিবাহের কোনো ব্যবস্থা নয়।
আমি আল্লাহ বিবাহ ছাড়া তুই আমার হুকুম মাইনা আয়, 70টা নারী আমি আল্লাহ 70টা হুর তোকে দিয়া দিব।
আল্লাহ বিবাহ ছাড়া তুই আমার হুকুম নাই, 70টা নারী আমি আল্লাহ 70টা হুর তোকে দিয়া দিব।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এছাড়াও আল্লাহ রব্বুল আলামিন বলে 70টা হুর তো তোদের জন্য বরাদ্দ করে রাখছি, এছাড়াও আমি আল্লাহ কি ব্যবস্থা রাখছি জানোস নি?
শুধু তাই নয়, এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলে 70টা হুর তো তোদের জন্য বরাদ্দ করে রাখছি, এছাড়াও আমি আল্লাহ কি ব্যবস্থা রাখছি জানোস না?
দুনিয়াতে যে তোরা যাইতে রাস্তা দিয়া এই পার্কো এই পার্কো বাজারও হাট বাজারও চায়া চায়া বেগানা নারীদেরকে দেখতে মন চাইতো দেখার জন্য, কিন্তু তুই আল্লাহকে ভয় করছস, আমি আল্লাহকে ভয় করছস।
দুনিয়াতে যে তোরা যাইতে রাস্তা দিয়া এই পার্ক এই পার্ক বাজারও হাট বাজারও বেগানা নারীদেরকে দেখতে মন চাইতো দেখার জন্য, কিন্তু তুই আল্লাহকে ভয় করছ, আমি আল্লাহকে ভয় করছস।
আল্লাহ বলে বান্দারে, চোখের সামনে তুই নারী পইরা গেছে সুন্দর এক রমণী, বলে তুই সাথে সাথে আল্লাহরে ভয় করছস, মনকে বুঝাইছস মন রে চাইস না, এদিকে চাইস না, মনকে বুঝাইছস মন রে আল্লাহকে ভয় কর।
আল্লাহ বলে বান্দারে, চোখের সামনে তুই নারী পড়ে গেছে সুন্দর এক রমণী, বলে তুই সাথে সাথে আল্লাহরে ভয় করছস, মনকে বুঝাইছস মন রে চাইস না, এদিকে চাইস না, মনকে বুঝাইছস মন রে আল্লাহকে ভয় কর।
মায়ার নবী বলেছে, বলে এই নারী নয়, আল্লাহ এক নারী থেকে যদি বাঁচতে পারস, দুনিয়ার নারী থেকে যদি বাঁচতে পারস, ও মন আল্লাহ তোকে একটা নয়, এই দুনিয়ার নাফরমান বেহায়াপনা গান্দা নারী আল্লাহ তোরে দিবে না।
মায়ার নবী বলেছে, বলে এই নারী নয়, আল্লাহ এক নারী থেকে যদি বাঁচতে পারস, দুনিয়ার নারী থেকে যদি বাঁচতে পারস, ও মন আল্লাহ তোকে একটা নয়, এই দুনিয়ার নাফরমান বেহায়াপনা গান্দা নারী আল্লাহ তোরে দিবে না।
আল্লাহ তাআলা জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন 10টা হুর 70টা হুর আল্লাহ তাআলা তোকে দিয়া দিবে।
আল্লাহ তাআলা জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন 10টা হুর আর 70টা হুর আল্লাহ তাআলা তোকে দিয়া দিবে।
মনকে যখন এই মন দিয়া মনকে তুই বুঝাইলি, গুনাহ থেকে বাইছা থাকলি, গুনাহ থেকে বেঁচে থাকলি, আবার আল্লাহ বলে বান্দা তুই যে গুনাহ থেকে বাঁচলি রে বান্দা, ও বান্দা আজকে তোর এই গুনাহ থেকে বাঁচার কারণে, আমি আল্লাহরে ভয় করার কারণে আমি আল্লাহ তোকে এমন প্রতিদান, আমি যে ওয়াদা করেছিলাম এমন প্রতিদান আল্লাহ তাআলা আমি আল্লাহ তোরে দিয়া দিলাম।
মনকে যখন এই মন দিয়া মনকে তুই বুঝাইলি, গুনাহ থেকে বাইছা থাকলি, গুনাহ থেকে বেঁচে থাকলি। আবার আল্লাহ বলে বান্দা তুই যে গুনাহ থেকে বাঁচলি রে বান্দা, ও বান্দা আজকে তোর এই গুনাহ থেকে বাঁচার কারণে, আমি আল্লাহরে ভয় করার কারণে আমি আল্লাহ তোকে এমন প্রতিদান, আমি যে ওয়াদা করেছিলাম এমন প্রতিদান আল্লাহ তাআলা আমি আল্লাহ তোরে দিয়া দিলাম।
70টা হুর তো আমি আল্লাহ তাআলা দিলাম।
70টা হুর তো আমি আল্লাহ তাআলা দিলাম।
দুনিয়ায় তোর যেই শয়তানে তোর যেই স্বভাবের দিকে আক্রান্ত করতে চেয়েছিল, ও বান্দা তুই জান্নাতে হাঁট, জান্নাতে তুই জান্নাতগুলা প্রদর্শন কর।
দুনিয়ায় তোর যেই শয়তানে তোর যেই স্বভাবের দিকে আক্রান্ত করতে চেয়েছিল, ও বান্দা তুই জান্নাতে হাঁট, জান্নাতে তুই জান্নাতগুলো প্রদর্শন কর।
আপনি যখন জান্নাতে প্রবেশ করব, জান্নাতগুলা তাকায়া তাকায়া দেখব, তখন সামনে হুরের কত সুন্দর হুরের ছবি টানানো থাকবে, ওই দিকদা হুরগুলা খেলতে থাকবে, ওই দিকদা সাজানো থাকবে।
আপনি যখন জান্নাতে প্রবেশ করব, জান্নাতগুলা তখন সামনে হুরের কত সুন্দর হুরের ছবি টানানো থাকবে, ওই দিকটা হুরগুলা খেলতে থাকবে, ওই দিকটা সাজানো থাকবে।
আমি যখন দুনিয়ার মধ্যে শয়তানে আমার ছবির দিকে টানাইতো, বলে এই ফটোর দিকে বেগানে একটা নারীর ফটোর দিকে আমার মনটাকে নিয়ে যাইতো।
আমি যখন দুনিয়ার মধ্যে শয়তানে আমার ছবির দিকে টানাইতো, বলে এই ফটোর দিকে বেগানে একটা নারীর ফটোর দিকে আমার মনটাকে নিয়ে যাইতো।
আর জান্নাতে আল্লাহ এমন ব্যবস্থা রাখছে, যখন আমি এই ফটোর দিকে তাকাইব জান্নাতে হুরের দিকে, মনে মনে যদি আমি ভাবি যে এই হুরটা যদি আমার হইয়া যাইতো, এই হুর সাথে সাথে ফটো থেকে আস্তা মানুষ আস্তা হুর হইয়া বাহির হইয়া বলবে, আমারে আল্লাহ তোমার জন্য বানায়া রাখছে।
আর জান্নাতে আল্লাহ এমন ব্যবস্থা রাখছে, যখন আমি এই ফটোর দিকে তাকাইব জান্নাতে হুরের দিকে, মনে মনে যদি আমি ভাবি যে এই হুরটা যদি আমার হইয়া যাইতো, এই হুর সাথে সাথে ফটো থেকে আস্তা মানুষ আস্তা হুর হইয়া বাহির হইয়া বলবে, আমারে আল্লাহ তোমার জন্য বানায়া রাখছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে আমারে আল্লাহ তোমার জন্য বানায়া রাখছে।
বলে আমারে আল্লাহ তোমার জন্য বানায়া রাখছে।
সুবহানাল্লাহ। আল্লাহ কি ব্যবস্থা রাখছে।
সুবহানাল্লাহ। আল্লাহ কি ব্যবস্থা রাখছে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
জান্নাতীদের মর্যাদা ইল্লিয়িনে রাখছে।
জান্নাতীদের মর্যাদা ইল্লিয়িনে রাখছে।
ইল্লিয়িন বলে কেমন?
ইল্লিয়িন বলে কেমন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারি লাফি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারি লাফি
আমার আল্লাহ বলেন ইন্নাল আবরারি লাফি ইল্লিয়িন, ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন।
আল্লাহ বলেন ইন্নাল আবরারি লাফি ইল্লিয়িন, ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলে ইল্লিয়িনে নেককারদের আমল আল্লাহ তাআলা লটকায় রাখছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলে ইল্লিয়িনে নেককারদের আমল আল্লাহ তাআলা লটকায় রাখছে।
ইল্লিয়িন আল্লাহ বলে জানোনি এই ইল্লিয়িনটা কি জানোনি?
ইল্লিয়িন আল্লাহ বলে জানোনি এই ইল্লিয়িনটা কি জানোনি?
আমার আল্লাহ বলে, প্রশ্ন করে আল্লাহ বলে ওয়ামা
আমার আল্লাহ বলে, প্রশ্ন করে আল্লাহ বলে ওয়ামা
আদারা কামা ইল্লিয়িন।
আদারা কামা
ও মুসলমান বান্দাদের দল, ও আমার বান্দাদের দল, ইল্লিয়িন কি জানোনি?
ইল্লিয়িন। ও মুসলমান বান্দাদের দল, ও আমার বান্দাদের দল, ইল্লিয়িন কি জানোনি?
ইল্লিয়িন কি জানোনি?
ইল্লিয়িন কি জানোনি?
আমার আল্লাহ তারপর ইল্লিয়িনকে এটা বুঝায় দে, কিতাবুম মারকুম।
আমার আল্লাহ তারপর ইল্লিয়িনকে এটা বুঝায় দে, কিতাব
আমার আল্লাহ বলে কিতাবুম মারকুম, বলে ইল্লিয়িন এমন একটা আমলনামা জান্নাতীদেরকে, ইল্লিয়িনের জান্নাতীদের আমলনামা আল্লাহ তাআলা ওইখানে রাখছে।
আমার আল্লাহ বলে কিতাবুম মারকুম, বলে ইল্লিয়িন এমন একটা আমলনামা জান্নাতীদেরকে ইল্লিয়িনের জান্নাতীদের আমলনামা আল্লাহ তাআলা ওইখানে রাখছে।
বলে এটা কেমন ভাবে রাখা?
বলে এটা কেমন ভাবে রাখা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াশহাদুহুল মুকাররাবুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াশহাদুহুল মুকাররাবুন।
আল্লাহ বলে ইয়াশহাদুহুল মুকাররাবুন।
আল্লাহ বলে ইয়াশহাদুহুল মুকাররাবুন।
তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে দুইটা তাফসীর, ইয়াশহাদুহুল মুকাররাবুন বলে আল্লাহ তাআলার যে নিকটবর্তী ফেরেশতারা আছে, বলে নিকটবর্তী ফেরেশতারা সর্বদাই ওই জান্নাতীদের আমলনামা ইল্লিয়িনে দেখতে থাকে।
তাফসীরে ইবনে কাসীরের মধ্যে লেখা হয়েছে দুইটা তাফসীর, ইয়াশহাদুহুল মুকাররাবুন, বলে আল্লাহ তাআলার যে নিকটবর্তী ফেরেশতারা আছে, বলে নিকটবর্তী ফেরেশতারা সর্বদাই ওই জান্নাতীদের আমলনামা ইল্লিয়িনে দেখতে থাকে।
আরেকটা তাফসীর হলো যারা নেককার জান্নাতে চলে গেছে, বলে জান্নাতে যারা চলে গেছে তারা এই ইল্লিয়িনে যেই নেককারদের জান্নাতীদের আমল আল্লাহ তাআলা উঠায়া রাখছে, আল্লাহ রব্বুল আলামিন ওই নেককারদেরকে এই জান্নাতে আমল আল্লাহ তাআলা সর্বক্ষণ দেখাইতে থাকে।
আরেকটা তাফসীর হলো যারা নেককার জান্নাতে চলে গেছে, বলে জান্নাতে যারা চলে গেছে তারা এই ইল্লিয়িনে যেই নেককারদের জান্নাতীদের আমল আল্লাহ তাআলা উঠায়া রাখছে, আল্লাহ রব্বুল আলামিন ওই নেককারদেরকে এই জান্নাতে আমল আল্লাহ তাআলা সর্বক্ষণ দেখাইতে থাকে।
সুবহান। আমি আপনার আমল যদি সর্বক্ষণ ইল্লিয়িনে, ওই ইল্লিয়িনে উঁচু স্থানে, মুফাসসিরিনে কেরাম বলেন যে সাত আকাশের উপর ইল্লিয়িন অথবা সিদরাতুল মুনতাহার উপরে ইল্লিয়িন অথবা আরশ আজিমের উপর ইল্লিয়িন।
সুবহানাল্লাহ। আমি আপনার আমল যদি সর্বক্ষণ ইল্লিয়িনে, ওই ইল্লিয়িনে উঁচু স্থানে, মুফাসসিরিনে কেরাম বলেন যে সাত আকাশের উপর ইল্লিয়িন অথবা সিদরাতুল মুনতাহার উপরে ইল্লিয়িন অথবা আরশ আজিমের উপরে ইল্লিয়িন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে ওইখানে আল্লাহ স্পষ্ট নেককারদের আমল আল্লাহ লটকায় রাখছে।
বলে ওইখানে আল্লাহ স্পষ্ট নেককারদের আমল আল্লাহ সূরা মুতাফফিফিনের মধ্যে আল্লাহ বর্ণনা করেছে।
সূরা মুতাফফিফিনের মধ্যে আল্লাহ বর্ণনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নেককারদের ব্যাপারে, আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নেককারদের ব্যাপারে, আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম,
ইন্নাল আবরারা লাফি নাঈম।
ইন্নাল আবরারা লাফি নাঈম।
নিশ্চয়
নিশ্চয়
নেককাররা, নিশ্চয় নেককাররা যারা ভাগ্যবতী, যারা জান্নাতি, তারা বড় সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছে, বড় নেয়ামতে, আমি আল্লাহর নেয়ামতের মধ্যে তারা ডুবে আছে, নেয়ামত সুখ স্বাচ্ছন্দ্য তারা অনুভব করতেছে, ভোগ করতেছে।
নিশ্চয় নেককাররা যারা ভাগ্যবতী, যারা জান্নাতি, তারা বড় সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছে, বড় নিয়ামতে, আমি আল্লাহর নিয়ামতের মধ্যে তারা ডুবে আছে, নিয়ামত সুখ স্বাচ্ছন্দ্য তারা অনুভব করতেছে, ভোগ করতেছে।
বলে কোথায়?
বলে কোথায়?
আল্লাহ বলে আলাল আরাইকি ইয়ানজুরুন।
আলাল
আল্লাহ রব্বুল আলামিন বলেন আলাল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাল আরাইকি ইয়ানজুরুন।
আরাইকি ইয়ানজুরুন। রব্বুল আলামিন বলেন, বলে বড় সিংহাসনে, বলে তারা নূরের সিংহাসনে বৈশা, আল্লাহর দেওয়া জান্নাতি সিংহাসনে বৈশা, বলে তারা নেককাররা তারা জান্নাতের যেই নাজ নিয়ামতগুলা আছে সবগুলা তাকাইয়া তাকাইয়া দেখতে আছে।
রব্বুল আলামিন বলেন, বলে বড় সিংহাসনে, বলে তারা নূরের সিংহাসনে বৈশা, আল্লাহর দেওয়া জান্নাতি সিংহাসনে বৈশা, বলে তারা নেককাররা তারা জান্নাতের যেই নাজ নিয়ামতগুলা আছে সবগুলা তাকাইয়া তাকাইয়া দেখতে আছে।
আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা সব প্রত্যক্ষ, যারা নিজ চক্ষে সিংহাসনে বৈশা জান্নাতীরা নাজ নিয়ামতগুলো সচক্ষে দেখতেছে।
আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা সব প্রত্যক্ষ, যারা নিজ চক্ষে সিংহাসনে বৈশা জান্নাতীরা নাজ নিয়ামতগুলো সচক্ষে দেখতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাজ নিয়ামতগুলা সিংহাসনে বৈশা সচক্ষে দেখতেছে।
নাজ নিয়ামতগুলা সিংহাসনে বৈশা সচক্ষে দেখতেছে।
ও মুসলমান, আল্লাহর গোলাম, একটা জান্নাতীকে, নিম্ন স্তরের জান্নাতীকে আল্লাহ রব্বুল আলামিন এত প্রতিদান আল্লাহ তাআলা জান্নাতে দান করবে।
ও মুসলমান, আল্লাহর গোলাম, একটা জান্নাতীকে, নিম্ন স্তরের জান্নাতীকে আল্লাহ রব্বুল আলামিন এত প্রতিদান আল্লাহ তাআলা জান্নাতে দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।